রেসপন্সিভ ফিডিং বা সংবেদনশীলভাবে একটি বাচ্চাকে খাওয়ানো খুব গুরুত্বপূর্ণ। মানে বাচ্চা যখন খেতে চাইছে তখন খেতে দিলেন, এবং যখন খেতে চাইছে না, যখন তৃপ্তি প্রকাশ করছে তখন খাওয়ানো ছেড়ে দিলেন, বন্ধ করে দিলেন। এটা হলে একটাই জিনিস হবে, খাবারের প্রতি তার ভীতি বা অনীহা তৈরি হবে না। তাছাড়াও তার মধ্যে খাবারের যে অভ্যেসটা তৈরি হবে সেই অভ্যেসটা কিন্তু চিরকালের জন্য ভালো অভ্যেস তৈরি হবে। পিকি ইটার আমাদের আশেপাশে বাচ্চাদের মধ্যে পিকি ইটার আমরা দেখতে পাই। কেউ টমেটো খায় না, কেউ দুধ খেতে চায় না, কেউ কোনো ফল খায় না, কমলা লেবু খায় না। আসল ব্যাপার হলো পিকি ইটার তখনই হয় যখন নয় কোনো খাবারের প্রতি তার ভীতি আছে, নয় তাকে জোর করে কোনো বিশেষ খাবার চেপে চেপে জোর করে খাওয়ানো হয়েছে, আর নয় সেই খাবারটার প্রতি কোনো বাজে অভিজ্ঞতা তার ছিল যেটা তার বারবার মনে পড়ে যায়। খাবার নিয়ে যদি আমরা ছোটোবেলা থেকে বাজে অভিজ্ঞতা না হতে দিই, তাকে রেসপন্সিভ ফিডিং করাই, মানে তার প্রতিক্রিয়া বুঝে তার সঙ্গে ইন্টারঅ্যাক্ট করে যদি খাবার খাওয়াই, তাহলে তার খাদ্যাভ্যাসটা ভালো হয়। খাদ্যাভ্যাস যদি ছোটোবেলা থেকে ভালো না করি তাহলে এটা কিন্তু তার মানসিক এবং শারীরিক দুটো গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট, বৃদ্ধি এবং বিকাশকে প্রভাবিত করতে পারে।